Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। RRB NTPC দু হাজার পঁচিশ সালে কম্পিউটার থেকে প্রত্যেকটা শিফটে সাতটা আটটা করে প্রশ্ন আসছে। যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেই টপিকের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই প্র্যাকটিস সেটে আলোচনা করে দেওয়া হলো, যেমন M S Word, shortcut key, output input device, full form. এই ভিডিওটা তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, দশ মিনিটের ভিডিও, এখান থেকে যতগুলি প্রশ্ন তোমার আসুক না কেন ডাইরেক্ট তোমার এক্সামে কিন্তু এই প্রশ্নগুলি দেখতে পাবে। তাই অবশ্যই তোমরা যারা আগামী শিফটের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের এইচএস লেভেল হোক বা গ্র্যাজুয়েশন লেভেল হোক, প্রত্যেকটা প্রশ্নকে দেখে নিও। এই ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হবে। এখান থেকে ডাইরেক্ট তোমার শিফটে কিন্তু প্রশ্ন আসতে চলেছে, আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু টপিক ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, কোন ডিভাইস কম্পিউটার নেটওয়ার্কের মধ্যে ডেটা প্যাকেট ফরওয়ার্ড করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে রাউটার। দ্বিতীয় প্রশ্ন, কোনটি অপটিক্যাল স্টোরেজ ডিভাইসের উদাহরণ? সঠিক উত্তরটা হবে সিডি রম। তৃতীয় প্রশ্ন, প্রাথমিক মেমোরির উদাহরণ হলো? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাম। চতুর্থ প্রশ্ন, নিচের কোনটি ইমেল পরিষেবা নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুগল ম্যাপ। আর ইমেল পরিষেবা কোনটা সেই প্রশ্ন যদি জিজ্ঞেস করে তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে আউটলুক। সিজিএল থেকে ডাইরেক্ট প্রশ্ন তুলে তোমাদের এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে দিচ্ছে। একদম টোটাল একশোটা প্রশ্ন অ্যানালাইসিস করে দিলাম। এখান থেকে যাই প্রশ্ন দিক না কেন তোমাদের পরের শিফটগুলোতে হান্ড্রেড পার্সেন্ট ডাইরেক্ট তোমরা এখান থেকে প্রশ্ন পাবে। তাই অবশ্যই প্র্যাকটিস সেটটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও কিন্তু। নেক্সট প্রশ্ন, রেজিস্টারগুলি নিম্নলিখিত কোন উপাদানের একটি অংশ? সঠিক উত্তরটা হবে সিপিইউ। দ্বিতীয় প্রশ্ন, কোনটি কম্পিউটার নেটওয়ার্কের একটি প্রকার? সঠিক উত্তরটা হবে লান ও ওয়ান। তৃতীয় প্রশ্ন, এমএস ওয়ার্ডের একটি নতুন পি নথিতে কোন কি সমন্বয় ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কন্ট্রোল প্লাস এন। তো শর্টকাট কি সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে দুটো করে প্রশ্ন আসছে, এই প্রশ্নগুলো ভালো করে দেখেছো। তো চতুর্থ প্রশ্ন, কোন ম্যালওয়্যার নিজেকে একটি বৈধ প্রোগ্রাম হিসেবে ছদ্মবেশ ধারণ করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে টর্জন। পঞ্চম প্রশ্ন, ফার্মওয়্যার চার সংস্করণের জন্য নিম্নলিখিত মেমোরির কোন ধরনের ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রম। নেক্সট প্রথম প্রশ্ন, নিচের কোনটি একটি আনরাইটেড ট্রান্সমিশন মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মাইক্রোওয়েভ। দ্বিতীয় প্রশ্ন, কোনটি একটি অপারেটিং সিস্টেমের সেলের একটি ফাংশন? সঠিক উত্তর উত্তরটা হবে এক্সকাটিং ইউজার কমেন্টস। তৃতীয় প্রশ্ন, ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ কোন ধরনের স্টোরেজ ডিভাইস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সেকেন্ডারি স্টোরেজ। চতুর্থ প্রশ্ন, কোনটি একটি সেকেন্ডারি মেমোরির প্রকার? সঠিক উত্তরটা হবে হার্ড ডিস্ক। পঞ্চম প্রশ্ন, কোন মেমোরির প্রসেসরের সবচেয়ে কাছে? সঠিক উত্তরটা হবে ক্যাশ মেমোরি। নেক্সট প্রশ্ন, কমান্ড লাইন ইন্টারফেসে কোন উপাদান ব্যবহারকারীর কমান্ড ব্যাখ্যা করে? এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে সেল। দ্বিতীয় প্রশ্ন, স্মার্টফোন এবং ডিজিটাল ক্যামেরা সাধারণ কোন স্টোরেজের মাধ্যমে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে সিডি কার্ড। তৃতীয় প্রশ্ন, এমএস ওয়ার্ডের ডকুমেন্ট সেভ করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে control plus S. Shortcut key থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নগুলিকে ভালো করে দেখে যাবে।
চতুর্থ প্রশ্ন, ঘন ঘন ব্যবহৃত নির্দেশগুলি সংরক্ষণ করে সিপিইউ এর গতি বাড়ানোর জন্য কোন ধরনের মেমোরি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে ক্যাচ মেমোরি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত স্টোরেজ ধরনের কোনটিতে কোনো চলমান অংশ নেই এবং এটি এইচডিডি এর চেয়ে দ্রুত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে এসএসডি। দ্বিতীয় প্রশ্ন, কোন মেমোরি ইউনিট সিপিইউ দ্বারা সর্বাধিক ব্যবহৃত নির্দেশগুলি সংরক্ষণ করে? সঠিক উত্তরটা হবে ক্যাচ মেমোরি। তৃতীয় প্রশ্ন, ইন্টারনেটের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে ভিন্ট কার্পকে। চতুর্থ প্রশ্ন, বিআইওএস সংরক্ষণের জন্য কোন ধরনের মেমোরি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে রম। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, কম্পিউটার থেকে যে যে টপিক থেকে প্রশ্ন আসছে তোমাদের M S Word, shortcut key, output input device, পাঁচ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে এই তিনটে টপিক থেকে প্রশ্ন এসছে। ছাব্বিশটা যে পেজের পিডিএফ তোমাদেরকে দিচ্ছে, এই তিনটে টপিকে ঠিকঠাক কভার করে যাও, প্রত্যেকটা শিফটে চারটা পাঁচটা করে এই টপিক থেকে প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন এসছে। আর এই যে ভিডিওটা বানিয়ে দিলাম, এখান থেকে তোমরা দুটো তিনটে প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। মানে সাতটা আটটা প্রশ্ন যদি পরের শিফটগুলো দেয় কম্পিউটারে, তোমরা কিন্তু এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো নাও, আর ছাব্বিশটা পেজে যে পিডিএফ দিচ্ছি সেটা যদি কভার করে নাও, প্রত্যেকটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারে কমন পেয়ে যাবে। ইতিহাসের যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, ভূগোলের যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, সংবিধানের যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু তোমাদের এই কুড়ি বছরের পিডিএফে একদম সাল ডেট টু ডেট ওয়াইজ করা আছে। ঠিকঠাক শুধু যারা নিয়েছো কভার করেছো এক্সামের আগে। নেক্সট প্রশ্ন, কম্পিউটার কোন প্রজন্মে ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয়েছিল? এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে তৃতীয় প্রজন্ম। দ্বিতীয় প্রশ্ন, লিখিতগুলির মধ্যে কোনটি স্থায়ীভাবে ডেটা সংরক্ষণ করে? না, এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে রম। তৃতীয় প্রশ্ন, ডিজিটাল সিগন্যালকে এনালগ সিগন্যালে রূপান্তরিত করতে কোন ডিভাইস ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে মডেম। চতুর্থ প্রশ্ন, এইচটিটিপি এর সম্পূর্ণ নাম কি? এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে hyper text transfer protocol. Next প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অববাহিত মাধ্যমের একটি প্রধান? এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে সিগন্যাল ইন্টারফারেন্স। দ্বিতীয় প্রশ্ন, একটি ইনপুট ডিভাইস হলো, এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে কিবোর্ড। তৃতীয় প্রশ্ন, একটি আউটপুট ডিভাইসের উদাহরণ হলো, সঠিক উত্তরটা হবে মনিটর। আউটপুট ইনপুট ডিভাইস সংক্রান্ত থেকে প্রচুর পরিমাণে তোমাদের প্রত্যেকটা শিফটের প্রশ্ন এসছে। চতুর্থ প্রশ্ন, ইমেল পাঠানোর জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে জিমেল। নেক্সট প্রশ্ন, অপারেটিং সিস্টেমগুলির মধ্যে কোনটি মাল্টি টেক্সটিং মাল্টি ইউজার এর অপারেটিং সিস্টেম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইউএনআইএক্স। দ্বিতীয় প্রশ্ন, ইউপিএসের কাজ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্যাকআপ পাওয়ারের প্রদান করে। তৃতীয় প্রশ্ন, ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম দ্বারা কোন ধরনের প্রোফাইল তৈরি করা হয়? সঠিক উত্তরটা হবে ডকুমেন্ট ফাইল। চতুর্থ প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী পাসওয়ার্ড হলো, সঠিক উত্তরটা হবে A P R F D at the rate.
নেক্সট প্রশ্ন, কোন কোম্পানি অ্যান্টিভাইরাস সফটওয়্যার তৈরির জন্য পরিচিত নয়? সঠিক উত্তরটা হবে টলি। দ্বিতীয় প্রশ্ন, কোনটি আউটপুট ডিভাইসের উদাহরণ? সঠিক উত্তরটা হবে প্লটার। তৃতীয় প্রশ্ন, নেটওয়ার্কিং এ ওয়ান এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটা হবে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। চতুর্থ প্রশ্ন, ওয়েবসাইট অ্যাড্রেসের ডট কম এ ডট কমের মানে কি? সঠিক উত্তরটা হবে কমার্শিয়াল। নেক্সট প্রশ্ন, একটি অপারেটিং সিস্টেমের উদাহরণ নয়? সঠিক উত্তরটা হবে উইন্ডোজ টেন। দ্বিতীয় প্রশ্ন, কম্পিউটার বুটিংয়ের ক্ষেত্রে বায়োসের অর্থ কী? সঠিক উত্তরটা হবে ল্যাবাসিক ইনপুট আউটপুট সিস্টেম। তৃতীয় প্রশ্ন, কোনটি সার্চ ইঞ্জিন নয়? সঠিক উত্তরটা হবে সাফারি। চতুর্থ প্রশ্ন, কোন মেমোরি ইউনিটের অ্যাক্সেস সময় সবচেয়ে কম? সঠিক উত্তরটা হবে রেজিস্টার। নেক্সট প্রশ্ন, একটি অপারেটিং সিস্টেমের প্রাথমিক কাজ কি? সঠিক উত্তরটা হবে হার্ডওয়্যার রিসোর্স পরিচালনা করা। দ্বিতীয় প্রশ্ন, এমএস ওয়ার্ডের শেষ প্রক্রিয়াটি পূর্বাবস্থায় ফেরাতে নিচের কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে কন্ট্রোল প্লাস জেড। তৃতীয় প্রশ্ন, কোনটি অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তরটা হবে মাইক্রোসফট ওয়ার্ড। চতুর্থ প্রশ্ন, ইমেল পাঠানোর জন্য কোন প্রোটোকল ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে এস এমপিটি। নেক্সট প্রশ্ন, অক্ষর মুদ্রণের জন্য কোন ধরনের প্রিন্ট বিরন ও কালি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে ডট ম্যাট্রিক্স প্রিন্টার। দ্বিতীয় প্রশ্ন, ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য কোনটি প্রয়োজন? সঠিক উত্তরটা হবে ওয়েব ব্রাউজার। তৃতীয় প্রশ্ন, কোনটি শুধুমাত্র পঠনযোগ্য মেমোরি ডিভাইস? সঠিক উত্তরটা হবে সিডি রম। চতুর্থ প্রশ্ন, কোনটি এক কোনটি সংমিশ্রণ এমএস ওয়ার্ডে নির্বাচিত পাঠ্যকে বোল্ড করে? সঠিক উত্তরটা হবে কন্ট্রোল প্লাস বি। নেক্সট প্রশ্ন, কন্ট্রোল প্লাস ও হলো এর জন্য একটি শর্টকাট। সঠিক উত্তরটা হবে ফাইল খোলা। দ্বিতীয় প্রশ্ন, কন্ট্রোল প্লাস পি এর কাজ হলো? সঠিক উত্তরটা হবে প্রিন্ট ভিউ। তৃতীয় প্রশ্ন, কন্ট্রোল প্লাস কিউ ওয়ার্ড কী করে? সঠিক উত্তরটা হবে অনুচ্ছেদের বিন্যাস সাফ করে। চতুর্থ প্রশ্ন, কন্ট্রোল প্লাস আর কি জন্য আর জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তরটা হবে রিফ্রেশ পেজ। নেক্সট প্রশ্ন, কোন ট্রান্সমিশনের মাধ্যমে রেডিও তরঙ্গ ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে অপটিক্যাল ফাইবার। দ্বিতীয় প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়েবের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে টিম বার্নার্স লি। চতুর্থ প্রশ্ন, এই তৃতীয় প্রশ্ন, অক্ষর মুদ্রণের জন্য কোন ধরনের প্রিন্টার ফিতে বা কালি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে ডট ম্যাট্রিক্স প্রিন্টার। চতুর্থ প্রশ্ন, কোন প্রজন্মে কম্পিউটারের ট্রানজিস্টার ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে দ্বিতীয় প্রজন্মে। নেক্সট, প্রত্যেকটা শিফটে কম্পিউটার থেকে সাতটা আটটা করে প্রশ্ন তোমাদের দিচ্ছে। যে সমস্ত টপিকগুলো থেকে প্রশ্ন দিচ্ছে প্রত্যেকটা টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই প্র্যাকটিস শিটে কভার করে দেওয়া হলো। তোমরা যারা এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল হোক, এইচএস লেভেল হোক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, কম্পিউটার থেকে আরও একটা প্র্যাকটিস সেট আমি আলোচনা করেছি, সেটা গিয়েও দেখে নাও। হান্ড্রেড পার্সেন্ট যেটা পিডিএফ দিয়েছি সেখানে তোমরা এমএস ওয়ার্ড, শর্টকাট কি এবং আউটপুট ইনপুট ডিভাইস এই তিনটে অধ্যায় কভার করো। ছাব্বিশটা পেজের যে পিডিএফটা দিয়েছি কভার করেছো, ওখান থেকে প্রত্যেকটা শিফটে চারটা পাঁচটা করে প্রশ্ন কমন এসছে, এবারও আসবে। প্লাস এই ভিডিওটা তুমি যদি শেষ পর্যন্ত ওয়াচ করে নাও, সাত আটটা যতগুলোই প্রশ্ন দেখ হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু কমন পেয়ে যাবে, এর বাইরে প্রশ্ন আসবে না। তো অবশ্যই যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেটা হচ্ছে M S Word, shortcut key, output input device, এই তিনটে অধ্যায় অধ্যায় থেকে পাঁচ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যত প্রশ্ন এসছে এই তিনটে অধ্যায় থেকে এসছে। আর এই তিনটে অধ্যায় ঠিকঠাক তুমি যে কভার করে নিও, পিডিএফে যারা নিয়েছো M S Word, shortcut key, output input device, তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্ন তুমি ওখান থেকেই পেয়ে যাবে, এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করে নাও, ঠিকঠাক তুমি দেখে নাও, যদি ভিডিওটা না বুঝতে পারো আরেকবার চেক করে নাও, এখান থেকেও তুমি তিন চারটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার শিফটে ডাইরেক্ট আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাও জব এক্সাম সেট, সেখানে তোমরা এই ভিডিওর পিডিএফ তোমরা পেয়ে যাবে।